এই অঙ্কটা দেখো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, দুই রকমভাবে করবে, ঠিক আছে? একটা তিন দশে তিরিশ এভাবে করবে, নিচে ছয় নামিয়ে বিয়োগ করে নেবে, আর এটা হচ্ছে ভাজ্য ভাজক, এটা এককভাবে করবে। তিন একে তিন, ছয়টা নেমে গেল, তিন দুয়ে ছয়, ভাগশেষ ভাজ্য ভাজক ভাগফল সব দেখিয়ে দিয়েছি, আর উত্তরটাও এখানে লিখে দিয়েছি, আর নিচে লিখলেও হবে না লিখলেও হবে। তারপরে দেখো, আর এটা হবে একশো ছিয়ানব্বই পাতা, এটা পাতাটা হচ্ছে একশো ছিয়ানব্বই পাতা। এটা ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করতে বলেছে। ভাজ্য বাই বিয়াল্লিশ হয়েছে, ভাজক পাঁচ, ভাগফল আট আর ভাগশেষ দুই। দেখো আমরা খাতাতে মানে লিখে নিয়েছি, এরপর অঙ্কটা আমি করব। একক দশক, এখানে তেত্রিশটা ভাজ্যটা বসালাম, ভাজকটা এখানে লিখলাম তিন একে তিন, তিনটা নিচে নামলাম, আবার তিন একে তিন হয়েছে। তাহলে ভাজ্য কত হবে? তেত্রিশ, ভাজক কত? তিন, ভাগফল কত পেলাম? এগারো, আর ভাগশেষ কত পেলাম? শূন্য। পরেরটা দেখো সাতচল্লিশ আর তিন আছে, তিন একে তিন বিয়োগ করলাম, সাতটা নামালাম। দেখো তিন একে তিন বসিয়েছি, সাতটা নিচে নামালাম বিয়োগ করে, আর এটাও বিয়োগ যাবে, তিন এবার চার এক দিতে। তাহলে এখানে কত পেয়েছি আমরা? তাহলে এখানে কত পেলাম আমরা? সতেরো পেয়েছি। তিনের ঘর নামটা পড়ে দেখতে হবে সতেরোর থেকে কম সংখ্যা যেন আমরা পাই। তিন মানে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। তাহলে আঠেরো হবে না, তিন পাঁচে পনেরো। এখানে দুই, ভাজ্য কত? সাতচল্লিশ, ভাজক কত? তিন, ভাগফল কত? পনেরো, ভাগফল দুই। এটা দেখো পঞ্চান্ন আর চার, চার একে চার পাঁচ, একটা নামালাম বিয়োগ করে, চার তিনে বারো, চার চারে ষোলো, চার তিনে বারো, কত হলো? তিন। তাহলে এখানে লিখি ভাজ্য কত?
ভাজ্য কত? পঞ্চান্ন। ভাজক কত? চার। ভাগফল কত? তেরো। আর ভাগশেষ তিন। পরেরটা দেখো চৌষট্টি একক দশক চৌষট্টি পাঁচ, পাঁচ একে পাঁচ, চার এক, পাঁচ গুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, তাহলে চার। কত হবে? ভাজ্য হচ্ছে চৌষট্টি, ভাজ্য চৌষট্টি, ভাজক পাঁচ, আর ভাগফল হচ্ছে বারো, আর ভাগশেষ হচ্ছে ভাগশেষ হচ্ছে চার, ভাগশেষ চার। দেখো আজকের মতো এইটুকু কমপ্লিট। তাহলে আজকে আমাদের একশো পঁচানব্বই পাতা আর ওই একশো ছিয়ানব্বই পাতা কয়েকটি অঙ্ক সমস্যা সমাধান করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা তোমরা প্রত্যেকে মন দিয়ে অঙ্কগুলো করবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও আর হ্যাঁ সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে। আবার পরবর্তী পার্টে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে খুব ভালো থাকো। আর একবার অঙ্কগুলো তোমরা দেখে নাও।